বাইকের পেট ভরাতে গিয়ে আমাদের পকেট হয়ে গেছে ফাঁকা। ওইদিকে অচেনা রাস্তায় আমরা পড়ে গেছি বেকায়দা। বিজিবির ভয়ে উঠতেই পারলাম না আর পাহাড়ে। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আর আজকে হচ্ছে ঈদের দিন। ঈদের দিন ঘুরতে যাওয়া মানে অন্যরকম একটা আনন্দ। আর এই আনন্দটা উপভোগ করতেই আমরা চলে যাচ্ছি নেত্রকোনা কমলাকান্দা পাঁচগাঁওয়ে। আর ওইখানে যাওয়ার আমার আগে থেকে কোনো প্ল্যানই ছিল না। ঈদের মাঠ শেষ করে এসে দেখি ইমরান চাচ্চু ঘুরতে যাওয়ার জন্য বাইর হইতেছে। তারপর আমার আবদার, আলহামদুলিল্লাহ আমার আবদার আর না রেখে পারে না। তারপর আমরা রকেটের গতিতে চলে আসলাম পেট্রোল পাম্পে। আর ওইখান থেকে আমাদের বাইকগুলোরে ভালোভাবে কাভার দিতে হবে, কারণ আমাদের জার্নিটা হবে অনেক দূরে। যাই হোক, ওখান থেকে বাইকের কাভার দেওয়া শেষ করে আমরা রওনা দিয়ে দিই কমলাকান্দার উদ্দেশ্যে। ওইখানকার রাস্তার ভিউটা কিন্তু অনেক অনেক বেশি সুন্দর। আজকের এই ভিউটা আমিও দেখতে পারতাম না, এমনকি আপনাদেরকেও দেখাতে পারতাম না যদি এই মানুষটা আমাকে না নিয়ে আসতো। আসলে এই মানুষটার মন মানসিকতা অনেক ভালো, আমাদেরকে অনেক আগলিয়ে রাখে। ওইখানে শুধু আমরা একাই না, চারটা বাইকে করে আমরা 11 জন চলে আসি ওইখানকার প্রাকৃতিক ভিউটা দেখতে। দেখতে দেখতে আমরা চলে আসলাম নেত্রকোনায়। আর এই নেত্রকোনা থেকে কমলাকান্দা পাঁচগাঁও যেতে যেতে আমাদের প্রায় 1 ঘন্টার মতো সময় লাগবে। এই জন্য আমাদের তাড়াহুড়া করা, যাই হোক বাইকে উঠে তাড়াহুড়া করাটাও ঠিক না। তারপর আমাদের মাঝে এক প্রকার একটা প্রতিযোগিতায় শুরু হয়ে গেল। আর এই প্রতিযোগিতায় দ্বিতীয় নাম্বার হয়ে চলে আসলাম কমলাকান্দা পাঁচগাঁওয়ে। এখানে এসে আমাদের কপালে প্রথমে শনি লেগে গেল। যাই হোক, আমাদের তেমন কোনো ক্ষতি হয় নাই। তারপর এখান থেকে বাইকটা টেনে তুলে আমি আমার চাচুরে একাই পাঠিয়ে দিই। আর ওইদিকে আমি হাঁটতে শুরু করে দিই। আসলে জার্নিটা আমাদের অনেক লম্বা হয়ে গেছে, আমরা কখনো ভাবতে পারি না কমলাকান্দা পাঁচগাঁও যে এত দূর হবে। এত লম্বা জার্নি দেওয়ার পর সবাই ক্লান্ত হয়ে গেছে। আর ওইদিকে ভাবতে হয় যে বাইকগুলো কোথায় রেখে আমরা পাহাড়ে যাব। তারপর সিদ্ধান্ত নিলাম বাইকগুলো 100 টাকা করে জমা দিয়ে আসবো। যাই হোক, 100 টাকা কোনো ব্যাপার না, যদি বাইকগুলো কোনো ক্ষতি হয় তাহলে আমরা ঠিকঠাক ভাবে বাড়িতেও যেতে পারবো না। তারপর তারা বাইকগুলো জমা দিতে চলে যায়, আর আমরা ওইদিকে হাঁটতে হাঁটতে চলে আসছি পাহাড়ের কাছ কাছ। আর ওইখানে এসে দেখি যারা পাহাড়ের উপরে উঠছিল তাদেরকে বিজিবি ধরে এনে শাস্তি দিতেছে। এটা দেখার পর পাহাড়ে ওঠার তীব্র ইচ্ছা যেন এখানে মিনিশ হয়ে গেল। তারপর তারা বাইক রেখে চলে আসলো। তারপর আমি বললাম যে সবাই একত্রিত হয়েছি অনেকদিন পর, আমরা একটা গ্রুপ ছবি তুলে নেই। তারপর চাচুরে বললাম চাচু একটা সেলফি নিতে। তারপর দেখি চাচু ভিডিও করতে শুরু করে দিল। আমাদের কথা হচ্ছে আমরা যেভাবে হোক পাহাড়ে উঠতেই হবে। আর ওইখানে চতুর্দিক দিয়ে শুধু পাহাড় আর পাহাড়। ওইখানে আনন্দ উপভোগ করতে হলে একমাত্র পাহাড়ে উঠেই আনন্দ উপভোগ করতে হবে। তারপর বিজিবিকে ভয় না পেয়ে আমি পাহাড়ে উঠতে শুরু করে দিলাম। পাহাড়ে ওঠার সময় আমি অনেক তাড়াহুড়া করেছিলাম, কারণ কখন যে বিজিবি চলে আসে, আমরা তাড়াহুড়া করে উঠতে হবে, আবার তাড়াহুড়া করে নামতে হবে। চাচু শফিক অনেক উপরে উঠে গেছে। আমি ভাবলাম যে এই পর্যন্তই, আর উপরে উঠবো না। তারপর ওইখানে একটা পিক তুলতেছি আর নিচ থেকে বলতেছে বিজিবি আইতে। তারপর তাড়াহুড়া করে দৌড়ে নামতেছি। নিচে নেমে দেখি একজনকে ধরে ফেলছে। যাই হোক, আমরা অন্য দিক দিয়ে চলে আসছি, এজন্যই আমাদের ধরতে পারে নাই। যাই হোক, তারপরে ভাবলাম আমরা আর পাহাড়ে উঠবো না। তারপর আমরা কিছু ফটোশুট করতে শুরু করে দিলাম। আর এই ফটোশুট কেমন হয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ফটোশুট শেষ করতে না করতেই তারা ডাকতে শুরু করে দিল। অনেক লম্বা জার্নি, এর জন্য সবাই ক্লান্ত হয়ে গেছে। এদিকে সন্ধ্যাও ঘনিয়ে আসছে, আমাদের বাড়ি ফিরে যেতে হবে। আর আমাদের বাইকগুলো ওইখানকার একটা চাকমার বাড়িতে রাইখা গেছিল। তারপর আমরা এক এক করে সবাই বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। সামনে আসতে দেখি বাজার, আর আমাদের সবারই পানির পিপাসা হয়েছিল, কিন্তু ওইখানে সবগুলা দোকান খোঁজার পরেও পানি পাওয়া যাচ্ছে না। ওইখানে সবকিছু থাকলেও পানি সংকট একটু বেশি, কিন্তু পানি পাওয়া যাচ্ছে না। তারপর আমরা লেমন ঠান্ডা খেয়ে পানির পিপাসা মিটাইছি। তারপর দেখি আমাদেরকে রাইখাই তারা চলে যেতেছে। তারপর আমরা তাড়াহুড়ো করে দৌড়তে শুরু করে দিলাম। লম্বা জার্নি, সবারই শরীর হয়ে গেছে ক্লান্ত। এখানে একটু হাওরের বাতাস উপভোগ করে আমরা চলে যাব বাড়ির উদ্দেশ্যে। আর এই কমলাকান্দা পাঁচগাঁও থেকে আস্তে আস্তে আমাদের প্রায় 120 কিলোর মতো রাইড করতে হবে। তারপর শহরের ভিতরে ঢুকতে দেখি অনেক জ্যাম। আমরা যে সময় গেছিলাম এই সময় অনেক ফাঁকা ছিল। দুঃখের বিষয় হচ্ছে আমার ফোনে চার্জ ছিল না, এজন্য বাড়ি আসা পর্যন্ত আমি ভিডিওটা দিতে পারি না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো সকলের কাছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।